আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করব অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট, আর এই প্রোডাক্টের নাম হচ্ছে ভ্যাকুয়াম ফিল্টার। এই ভ্যাকুয়াম ফিল্টারের মাধ্যমে আমরা যে কোনো ধরনের তেল, যেমন সরিষার তেল, নারকেল তেল, তিলের তেল, সূর্যমুখী তেল, সয়াবিন তেল, সবকিছুকে আমরা এই ফিল্টার মাধ্যমে ফিল্টার করতে পারি। আর এই মেশিনে ফিল্টার করার মাধ্যমে এই তেলের মধ্যে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিডগুলো মুক্ত হয়ে যায়, আর অ্যাসিড আমাদের মানব দেহের জন্য খুবই আপনার ক্ষতিকর। আর এটা কিভাবে কাজ করবে এটা নিয়ে কথা বলবেন আমার শ্রদ্ধেয় স্যার ইঞ্জিনিয়ার নুর ইসলাম সাহেব। হ্যাঁ স্যার, একটু সংক্ষেপে বলেন।
আমি ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম। এই ফিল্টার হচ্ছে, এইটা হচ্ছে ভ্যাকুয়াম পাম্প। এই ভ্যাকুয়াম পাম্পের মাধ্যমে এই লাইন থেকে ভ্যাকুয়াম ভিতরে যাবে এবং ভ্যাকুয়াম ভিতরে যাওয়ার পরে এই ভ্যাকুয়ামের মাধ্যমে এই ফিল্টারকে তেলটাকে শোষণ করা হবে।
জি
শোষণ করে এই ফিল্টারের মাধ্যমে 300 লিটার থেকে 400 লিটার তেল এখানে মজুত হবে। এই ডেলিভারি পাইপ থেকে এই ফিল্টার তেলটা ডেলিভারি যাবে।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখুন এখানে একটা ভ্যাকুয়াম পাম্প দেওয়া আছে, যে পাম্পের মাধ্যমে তেলটা আপনার ফিল্টারিং হবে। ফিল্টারিং হওয়ার পরে আমাদের এখানে যে রিজার্ভ ট্যাঙ্ক আছে, এখানে 300 লিটার তেল রিজার্ভ থাকবে। রিজার্ভ থাকার পর এখানে আমাদের আউটপুট হবে। আউটপুট সাইড হচ্ছে এটা। তো আপনারা যারা এই ফিল্টার নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন An-Noor Trading ঢাকা খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।